বিষ্ণু পুরাণ অনুযায়ী একাদশী ব্রত পালন করলে ব্রহ্মহত্যা, মিথ্যাচার, নিন্দার মতো পাপ ক্ষয় হয়। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী নামে পরিচিত। অপরা শব্দের অর্থ অপার বা অসীম। এটি আবার অচলা একাদশী নামেও পরিচিত। ধর্মীয় দৃষ্টিতে এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বিষ্ণুকে সমর্পিত এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মী মাতার পুজো করলে তাঁরা তুষ্ট হন। প্রচলিত বিশ্বাস, এই অপরা একাদশী পালন করলে সমস্ত কষ্ট থেকে মুক্তি লাভ করা যায় এবং মনস্কামনা পূর্ণ হয়। এছাড়াও নানা ধরনের রোগ, দোষ ও আর্থিক সমস্যা থেকেও সেই ব্যক্তি মুক্তি লাভ করে। বৈষ্ণব ধর্মীয় মানুষেরা এই একাদশীকে ভক্তির সঙ্গে এবং নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন। ইস্কন মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ ও প্রাণাধিকার আধার অর্চনার সাথে সাথে প্রত্যেক একাদশী নিয়ম করে পালন করা হয় এবং নির্দিষ্ট নিয়মে খাবার ব্যবস্থাও করা হয়ে থাকে। এই একাদশী তিথিতে বিষ্ণুকে তুলসী পাতা সাদা চন্দনে ডুবিয়ে নিবেদন করুন। সন্ধ্যাবেলা তুলসী অর্চনা করুন, প্রদীপ ও ধূপ জ্বালান। এদিন তুলসী গাছের পাতা তুলবেন না। তুলসী গাছে জল অবশ্যই প্রতিদিনই দেবেন। এই প্রচণ্ড গরমে এবং তাপে তুলসী মাতাকে তামার ঘটে ঠান্ডা জল নিয়ে তাতে একটু কাঁচা দুধ ও অগরু দিয়ে স্নান করান এবং মিষ্টি জল নিবেদন করুন। অশ্বত্থ গাছে সকল দেবতা বাস করেন, তাই অশ্বত্থ গাছে জল দান করুন। সন্ধ্যাবেলা ঘিয়ের প্রদীপ জ্বেলে বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। তা সম্ভব না হলে 11 বার পাঠ করুন। এই একাদশীতে শ্রী বিষ্ণুকে দুটি গোটা হলুদ অর্পণ করে নম কেশবায় নম মন্ত্র জপ করুন 108 বার। এর প্রভাবে চাকরি ও ব্যবসার উন্নতি ঘটবে। এই দিন গণেশজিকে 5টি গোটা ফল ও লাড্ডু নিবেদন করুন, তাহলে লক্ষ্মী ও নারায়ণ খুশি থাকবেন। সধবা স্ত্রীলোকেরা সিঁদুর ও আলতা পরবেন অবশ্যই একাদশীর দিনে। একাদশীর দিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত, যেমন সাবুর খিচুড়ি, সাবুর পাঁপড়, মাখনা ক্ষীর, সামাচালের ক্ষীর, আলু ভাজা, বাদাম ভাজা, ঠান্ডা আখের গুড়ের জল ও তেঁতুল গোলা শরবত। এদিন অবশ্যই সন্ধব লবণ খাওয়া উচিত। এই একাদশী গ্রীষ্মকালে পড়ে। যাদের শরীর খুব দুর্বল এবং কোনো রকম সমস্যা রয়েছে তারা একাদশী উপবাস বাদ দিতেও পারেন। পূর্ণ ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর পূজা করা খুবই গুরুত্বপূর্ণ। এদিন অনেকে বিষ্ণু যন্ত্রম কিনে বাড়িতে রাখেন।
এতে বিশেষ শুভ ফল পাওয়া যায় বলেই ধারণা। চন্দন, তুলসী পাতা, পান, সুপারি, লবঙ্গ, ফল এবং গঙ্গাজল নিয়ে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। পারলে তাকে হলুদ ফুল ও হলুদ ফল নিবেদন করুন। আগামী 19শে জ্যৈষ্ঠ ইংরাজির 2রা জুন রবিবার অপরা একাদশী। একাদশী তিথি রাত্রি 1টা 17 পর্যন্ত থাকবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।